বিভিন্ন নামের অর্থ মেসোপটেমিয়া দুই নদীর মধ্যবর্তী ভূমি বা অঞ্চল নরওয়ে উত্তরের দেশ কিউনিফর্ম অক্ষরভিত্তিক বর্ণলিপি হিব্রু নিচু বংশের লোক বাজাজাবর থাইল্যান্ড মুক্তভূমি ইকুয়েডার নিরক্ষীয় অঞ্চল অস্ট্রেলিয়া এশিয়ার দক্ষিণাঞ্চল পলিনেশিয়া অনেক দ্বীপ ভুটান অনেক দ্বীপ বলকান একসারি পর্বত হরপ্পা পশু পাখির খাদ্য মহেঞ্জোদারো মৃতেশ তুপ কোস্টারিকা ধনী উপকূল ভেনিজুয়েলা ক্ষুদ্র ভেনিস চাকমা মানুষ জিম্বাবয়ে হাউস অব দ্য চিপ পলিনেশিয়া অনেক দ্বীপ তিয়েন আনমেন চিরশান্তির তরুণ টর্নেডো বজ্রঝড় সিডর চোখ আইলা ডলফিন বা জাতীয় মামলুক কৃতদাস মুঘল নির্ভীক মুজিব উত্তরদাতা আতারতুক জাতির জনক কাটরা বিশ্রামাগার